যারা নভেম্বর ডিসেম্বর ইনটেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেও আপনি হচ্ছে এমবিএ করতে চাচ্ছেন, এক্সাম দিতে চাচ্ছেন, আপনার ম্যাথ প্রিপারেশন সম্পর্কে জানেন না, তাদের নিয়ে এই ভিডিওটি। আমি মোটামুটি হচ্ছে কোন বই লাগবে, বুক লিস্টের নিয়ে কথাবার্তা বলবো, প্লাস ম্যাথের, এবং হচ্ছে কোন কোন টপিকগুলো আপনার পড়া লাগবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে জাহাঙ্গীরনগর বিইউপির একটু প্রশ্নটা আলাদা হয়, দুইটার একটু আলাদা রকমের থাকে। এটা নিয়ে আমি হচ্ছে মোটামুটি কথাবার্তা বলবো, প্লাস হচ্ছে তাদের কত মার্কসের পরীক্ষা হয় এগুলো নিয়েও আপনাদের মোটামুটি ধারণা দিব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। আপনারা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চান নভেম্বর ডিসেম্বর ইনটেকে, তারা হচ্ছে আমার কোর্সে জয়েন হতে পারেন। আজকে থেকে একটা নতুন কোর্স শুরু হতে যাচ্ছে, তো একদম বেসিক থেকে শুরু করে, কারণ যেহেতু আমার কোর্সে মেজরিটি মানুষজন জব হোল্ডাররা থাকে এবং ক্লাসগুলো রাতে হয়, এবং যদি আপনি কোর্সে জয়েন হন আপনার কোনো বই কেনা লাগবে না, আমি সকল কিছু পিডিএফ আকার দিয়ে দিব। তো ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে যোগাযোগ করতে পারেন বা ফেসবুক পেজেও নক দিতে পারেন ডিটেল জানার জন্য। তো ভিডিওতে চলে যাওয়া যায়। প্রথমত যে আসে বুক লিস্ট। আচ্ছা, প্রথমত আপনাদের একটা জিনিস বলে দেই, আমাকে অনেক মানুষ নক দেয়, নক দিয়ে বলে ভাইয়া আমাকে একটা বইয়ের নাম বলেন যেটা আমি পড়ে চান্স পেয়ে যাব বা হচ্ছে আমার প্রয়োজন হয়। এখন সাপোজ আমাকে যদি বলেন, আমি হচ্ছে 3-4টা বই ফলো করি, এই যে এই বইগুলো দেখতেছেন এগুলো ফলো করি, প্লাস হচ্ছে খায়রুলসের অ্যাডভান্স যেটা আছে ওইটা আগারওয়ালসকে ফলো করে হচ্ছে করা, ওইটাও ফলো করি, এবং আগারওয়ালসের ম্যাথও ফলো করি। প্লাস হচ্ছে এক একটা রাইটারের এক একটা হচ্ছে এক একজনের পছন্দ। সাপোজ ধরেন এই যে খায়রুলস পাহলবি বলছি, বা খায়রুলসের বই আছে বেসিক যেটা বই আছে, আবার হচ্ছে পাহলবি বেসিক টু ম্যাজিক ম্যাথ আছে, দুইটা বই সুন্দর, আমি দুইটা বই পড়ি, কিন্তু আমার সবচেয়ে প্রিফারেবল পাহলবির বই ভালো লাগে। ওকে, তো আপনার অন্য কারো বই ভালো লাগতে পারে। তো সবাইকে আমি ফার্স্টে সাজেশন দিই, আমি যে বই বলবো ওইটাই আপনি আপনার চোখ বন্ধ করে কেনা লাগবে, ব্যাপারটা এরকম কখনো করবেন না। বা আপনি যদি ভবিষ্যতে কোনো কম্পিটিটিভ এক্সাম দেন, আপনি একটু যাবেন নীলক্ষেত, যদি ঢাকা থাকেন বা হচ্ছে আপনার আশেপাশের লাইব্রেরিতে বুকগুলো একটু খুলে দেখবেন, একটু ঘাটাঘাটি করবেন, তারপরে কিনবেন। কারণ হচ্ছে সে যেই রুলসটা, যে বই লিখতেছে, যে রুলসটা আপনি প্রয়োগ করতেছেন, আপনার জীবন হয়তো বা ওই রুলস আপনি পড়েন নাই, তখন কিন্তু কঠিন লাগবে। তো এটা একটু মাথায় রাখবেন। আচ্ছা, তো হচ্ছে এই জায়গায় হচ্ছে আমি দুইটা বই রাখতেছি, একটা হচ্ছে আপনার খায়রুলসের বই আর একটা হচ্ছে পাহলবির বই। যে কোনো একটা বই হচ্ছে আপনি দেখতে পারেন। হ্যাঁ, আমি হচ্ছে দুইটা বই দেখি, ঠিক আছে, দুইটা বই দেখি। এখন দুইটা বই কিন্তু হচ্ছে বাংলাতে, আপনার প্রশ্ন আসবে কি ইংরেজিতে। আবার যদি খায়রুলসের আপনার হচ্ছে অ্যাডভান্স বইটা কিনেন, ওইটা হচ্ছে আগারওয়ালসের ম্যাথ যেটা আছে ওইটার আদলে লেখা, ওই বইয়ের যে ম্যাথগুলো হচ্ছে অনেক অ্যাডভান্স ক্যাটাগরি ম্যাথ। আপনি ধরেন বেসিক অনেক দুর্বল, যারা হচ্ছে ধরেন কমার্স বা আর্টসের মানুষজন ছিলেন, তাদের হচ্ছে বুঝতে অনেক সুবিধা হবে। তো আপনার এই যে বইগুলো আপনার বেসিক ডেভেলপ করবে, অ্যাডভান্স ক্যাটাগরির কাছাকাছি যাবে।
কিন্তু আপনার হচ্ছে কি লাগবে যে হচ্ছে ইংরেজিতে প্র্যাকটিস করা লাগবে। ইংরেজিতে প্র্যাকটিস করার জন্য অনেক ওয়েবসাইট আছে, ওইগুলো দেখতে পারেন, বা হচ্ছে আপনার হচ্ছে মেন্টরসের ম্যাথ কিউ ব্যাংকটা কিনতে পারেন, ঠিক আছে? এই বইটার মধ্যে আপনার মোটামুটি হচ্ছে বিবিএ, MBA, আইবিএ, EMBA সকল প্রশ্ন মোটামুটি দেয়া আছে। তো ওগুলা হচ্ছে আপনার সমাধানের জন্য মেন্টরসের ম্যাথ কিউ ব্যাংক এটা অনেক জরুরি। কিন্তু এটার যে সমাধানগুলো দেয়া আছে সমাধানগুলো অত সুন্দর না, ওকে? যে হচ্ছে আপনার এর থেকে ইজি অনেক সুন্দর সমাধান আছে এই যে এইসব বইতে, কিন্তু এটার মতো অত সমাধান নাই। প্র্যাকটিসের জন্য এই বইটা বেস্ট, ওকে, বাট হচ্ছে আপনার সমাধান বা আপনি যে নিয়মগুলা এই যে বইয়ের মধ্যে ফলো করছে ওগুলার জন্য এটা ভালো হবে না। তো হচ্ছে আপনি যদি মানে এই বইগুলা হচ্ছে আপনার পড়েন, ঠিক আছে, তারপরে এটা করা উচিত প্র্যাকটিসের জন্য। আমার কোর্সের মধ্যে এগুলো তো আমি পিডিএফ আকারে দিব, মেন্টরস ম্যাথ কিউ ব্যাংকও হচ্ছে পিডিএফ আকারে দিয়ে দিব। তো আপনারা একটু দেখে বাজারে যেয়ে কিনবেন, ওকে? আচ্ছা, আপনাদের ম্যাথে যাদের সমস্যা হবে তাদের মেইনলি সমস্যাটা হবে হচ্ছে আপনার যারা কমার্স এবং আর্টসে ম্যাথের মোটামুটি বেসিক থেকে মিড লেভেলে যাওয়া লাগবে, এবং বিইউপি এবং জাহাঙ্গীরনগর প্রশ্নটা মোটামুটি স্ট্যান্ডার্ড করে, ওকে? তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। এবং যারা সায়েন্সের মানুষজন বোঝে আছে তারা মেজরিটি ভালো ম্যাথ বুঝে, তো তাদের একটু ধরা দিতে পারলে এবং টাইপসগুলো যদি ধরতে পারে তাহলেই তারা ভালো মার্ক ক্যারি করে। তারপরে এগুলো বই, এর বাইরেও বাজারে অনেক বই আছে, ওগুলো যদি আপনার পছন্দ হয়, আমি তো বললাম জাস্ট হচ্ছে আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ওই বইগুলো কিনবেন। এখন হচ্ছে আপনার মোটামুটি অনেক অ্যাডভান্স পর্যন্ত যাওয়া লাগবে, ম্যাথের গভীরে যাওয়া লাগবে, ব্যাপারটা এরকম না, মোটামুটি হচ্ছে বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত গেলেই হবে, ওকে? এখন আসি আমি হচ্ছে টপিকে যাওয়ার আগে আমি হচ্ছে আরেকটু হচ্ছে আপনাদের প্রশ্ন সম্পর্কে ধারণা দিই। DU, BUP আর হচ্ছে Jahangirnagar IB, okay? DU, BUP, JU, IBA. ঢাবিতে এই পর্যন্ত ম্যাথের মধ্যে ছিল হচ্ছে আপনার হচ্ছে ছিল 20 মার্ক, ঠিক আছে? এই জায়গার মধ্যে হচ্ছে 15 মার্ক হচ্ছে পিওর ম্যাথ, 5 মার্ক হচ্ছে কি critical reasoning. Critical reasoning kind of math, তো ঘাবড়াইন না অনেকে যদি ফার্স্ট টাইম শুনেন, ওকে? কিন্তু হচ্ছে আপনার তারা হচ্ছে প্রশ্ন প্যাটার্নে একটা চেঞ্জ এনেছে, তাদের ওয়েবসাইটে দেয়া এটা, কিন্তু হচ্ছে এবার হয়তো বা ইমপ্লিমেন্ট হবে, নাও হইতে পারে। যদি ইমপ্লিমেন্ট হয় তাদের ম্যাথের মধ্যে হচ্ছে 30 মার্ক হবে এবং হচ্ছে ইংরেজি এবং জিকের মার্ক কমে যাবে। বিইউপির মধ্যে অলরেডি হচ্ছে 40 মার্ক দেয়া আছে, যে 40টা প্রশ্ন থাকবে 40 মার্ক, এবং হচ্ছে আপনার এই জেউতে 20টা কোশ্চেন থাকবে 2 মার্ক করে, আপনার হচ্ছে 40 মার্ক। তো জাহাঙ্গীরনগর এবং যে বিইউপির প্রশ্নগুলো কিন্তু অলরেডি অনেকটা স্ট্যান্ডার্ড করা হয়, ঠিক আছে? যে হচ্ছে তাদের প্রশ্ন যখন হচ্ছে ম্যাথের মার্ক বেড়ে যাবে তার মানে কি প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড করবে, অনেকগুলো টপিক কভার আপ করবে। তো এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখা লাগবে। যখন হচ্ছে আপনার ম্যাথের মার্ক বেড়ে যায় তখন হচ্ছে আপনার কি ম্যাথে জোর দেওয়া লাগবে। আপনি ধরেন কমার্স বা আর্টসে থাকেন, আপনার হচ্ছে ধরেন আপনি অনেকে আছে না যে হচ্ছে ইংরেজিতে জোর বেশি দেবে, একটু ম্যাথে জোর দেবে, ব্যাপারটা এরকম হবে না, আপনার ম্যাথে জোর দেওয়া লাগবে। ওকে, আর এই যে আপনার হচ্ছে ডিউর পড়াশোনা অনেক বেশি, ডিউর মধ্যে হচ্ছে আপনার এমসিকিউ তো আছেই, প্লাস হচ্ছে রিটেন আছে, রিটেনের মধ্যে হচ্ছে আপনার ট্রান্সলেশন আছে, Bangla to English, English to বাংলার এসে আছে, আপনার হচ্ছে শর্ট নোট আছে, মানে হচ্ছে পড়াশোনা এই জায়গায় বেশি করা লাগে। কিন্তু পড়াশোনার ডেপথ মানে বেশি একটু কঠিন থাকে বিইউপি এবং জাহাঙ্গীরনগরে। এবং হচ্ছে কঠিন ব্যাপারটা এরকম না যে হচ্ছে আচ্ছা একটু অনেক প্রশ্ন কঠিন হয়, এই ব্যাপারটা এইভাবেই। আপনার ডিউতে প্রায় 450-র মতো সিট আছে, কিন্তু হচ্ছে বিইউপিতে মোটামুটি হচ্ছে 150-র মতো সিট আছে আপনার এক্সিকিউটিভে, আপনার হচ্ছে রেগুলারে আছে 50টার মতো, জাহাঙ্গীরনগরে 120টার মতো আছে। এইবার হচ্ছে আবার দেখলাম 102 জনের মতো নেওয়া হয়েছে জাহাঙ্গীরনগরে। তো কতজন সিট হবে তারা একমাত্র জানে। ঢাবিতে সিট বেশি, তো ঢাবিতে মোটামুটি গতানুগতিকভাবে চান্স পাওয়া বেশি বা মানে সোজা, কিন্তু হচ্ছে ঢাবিতে চান্স পাইলে যে আপনি ভর্তি হবেন ব্যাপারটা এরকমও না। তো অনেকে আপনি চিন্তা করতেছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এর মতো ডিপার্টমেন্ট চাচ্ছে, ওগুলো পাইতে গেলে আপনার 200-র ভিতর থাকা লাগবে। যদি ওর বাইরে চলে যান 400-500 হয়ে গেল, তখন এগুলো নাও পাইতে পারেন। তো এগুলো মাথায় রাখা লাগবে। তো এগুলো নিয়ে আমি হচ্ছে সামনে আরো অনেক ভিডিও বানাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এখন হচ্ছে টপিকগুলো যেগুলো বলি, টপিকগুলো হচ্ছে আপনার বিইউপি, জাহাঙ্গীরনগর, বিইউপি আর জাহাঙ্গীরনগর এক টাইপ টপিক থাকবে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আপনাদের বাড়তি দুইটা টপিক বইলা দিব। এই যে আমি যে টপিকগুলো দিচ্ছি এর বাইরেও প্রশ্ন থাকে, কিন্তু এগুলো ধরতে পারেন আপনার ম্যান্ডেটরি করাই লাগবে, এগুলো টাইপস থেকে প্রশ্ন আসে। আচ্ছা, প্রথমত পার্সেন্টেজ, পার্সেন্টেজ ধরেন ডাইরেক্ট প্রশ্ন না আসলেও আপনার পার্সেন্টেজ করতে হবে, এবং হচ্ছে আপনার ম্যাথের একটা একটা চ্যাপ্টার আরেকটার সাথে রিলেটেড, ইন্টার রিলেটেড থাকে। দেখবেন হচ্ছে ম্যাথের মানে পার্সেন্টেজ চ্যাপ্টার যদি আপনি প্রবাবিলিটি দেখেন, প্রবাবিলিটির ম্যাথও আছে, প্লাস হচ্ছে আপনার যে ভেনচিত্র ম্যাথ করছেন সেটের মধ্যে অনেকে, ওগুলো আছে। তো আপনার কি পার্সেন্টেজটা ধরে ধরে করতে হবে, যে হচ্ছে আপনার 2% আপনার হচ্ছে কত হবে, হ্যাঁ, যে হচ্ছে 2 ইন্টু আপনার হচ্ছে 1/100। এগুলো কিন্তু হচ্ছে যখন আপনি ধরেন সাপোজ ধরেন আপনি এমবিএ তে চান্স পেয়ে গেলেন, এমবিএ তেও কাজে লাগবে। প্রফিট লস, প্রফিট লসের এই পর্যন্ত সবচেয়ে বেশি ম্যাথে এসেছে ক্রয় বিক্রয়, হ্যাঁ, বা হচ্ছে আমি ইংরেজিতে লিখি কস্ট প্রাইস, কস্ট প্রাইস আর হচ্ছে সেলিং প্রাইস, ঠিক আছে, সেলিং প্রাইস সংক্ষেপে লিখলাম। এগুলো থেকে সবচেয়ে বেশি আপনার হচ্ছে ম্যাথে এসেছে ক্রয় বিক্রয়, যে ক্রয়ের পরিমাণ কত, বিক্রয়ের পরিমাণ কত, এবং হচ্ছে অন্যান্য টাইপস থেকে বেশি এসেছে। তো এগুলো করা লাগবে। রেশিও প্রপোর্শন, রেশিও প্রপোর্শন আপনার হচ্ছে এগুলোর মধ্যে হচ্ছে আপনার ভালো মতো করা লাগবে। সাপোজ ধরেন একটা কোনো ম্যাথ দেয়া আছে যে হচ্ছে আপনার রেশিওতে আপনার 5, এটা হচ্ছে নাম্বারে কত হবে, হ্যাঁ নাম্বারে কত হবে। বা ধরেন একটা এক জায়গায় হচ্ছে আপনার মানে আম গাছ এবং হচ্ছে কাঁঠাল গাছ ধরলাম, এর রেশিও হচ্ছে দেয়া আছে 5:6। হ্যাঁ, মোট কাঁঠাল গাছ ধরলাম হচ্ছে কত 121টা। তাহলে এই জায়গায় হচ্ছে কাঁঠাল গাছের সংখ্যা কত বা আম গাছের সংখ্যা কত, এগুলো আছে, এগুলো আসে। তো এগুলো ধরে ধরে করা লাগবে। তারপর আসি নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের মধ্যে হচ্ছে আপনার এই যে সিস্টেমটা, এটা যদি আপনি বাদ দেন কোনো সমস্যা নেই, কিন্তু নাম্বার সিস্টেম আপনার ম্যাথ তাড়াতাড়ি করতে সাহায্য করবে। এই নাম্বার সিস্টেমের মধ্যে আপনি prime number, odd number, even number এগুলো তো শিখবেনই, প্লাস হচ্ছে আপনার দশমিক, আপনার হচ্ছে যোগ, বিয়োগ, তারপর হচ্ছে গুণ, ভাগ, এগুলো পড়বেন। তারপর হচ্ছে রুট, রুট হচ্ছে 2 কত, রুট 4 তো আমরা 2 জানি, রুট 2 তে আপনার মানটা কত হবে। তারপর হচ্ছে ধরুন 2 square, 2 cube, 2 to the power 4, 2 to the power 5, 2 to the power 6, এগুলো কত হবে, এগুলো শিখে ফেলবেন। ডাইরেক্ট হচ্ছে যদি আপনি একটু মুখস্থ করে ফেলেন আপনার ম্যাথ করতে আপনার সুবিধা হবে এবং হচ্ছে তাড়াতাড়ি করতে পারবেন। পরীক্ষা হলে মনে রাখবেন একটা ম্যাথের জন্য আপনার হচ্ছে 1 মিনিটে বরাদ্দ বা আরো কমও থাকতে পারে। তো আপনি যত তাড়াতাড়ি ম্যাথ করতে পারবেন তত মার্ক ক্যারি করতে পারবেন। বা 3 স্কোয়ার আপনার হচ্ছে 3 cube, 3 square, 3 to the power 4, এগুলো কত হবে, এগুলো আপনার শেখা লাগবে ভালো মতো। তারপর হচ্ছে আপনার ধরেন হাফ, হ্যাঁ, 1 2 3, 1/4, এগুলা হচ্ছে আপনার কত হবে, এগুলা আপনার শেখা লাগবে এই নাম্বার সিস্টেমে। এই যে আর অ্যাভারেজের আপনার হচ্ছে যে এই চ্যাপ্টারটা আপনি একসাথে রাখতে পারেন, কারণ হচ্ছে এগুলোর মধ্যে অ্যাভারেজের আপনার যদি আপনি সূত্রটা দেখি যে অ্যাভারেজের সূত্র কি, অ্যাভারেজের সূত্র হচ্ছে আপনার হচ্ছে যোগফল, মানে সাম, মানে সংখ্যাগুলোর যোগফল, আমি একটু সংক্ষেপে লিখতেছি, আর এন মানে রাশিগুলোর সংখ্যা। তো এটার মধ্যে এই যে সাম বের করা লাগে, তো sum equal to average into মানে রাশিগুলোর সংখ্যা, এই যে এটা জানলেই হবে। তো এই জায়গায় অ্যাভারেজ এবং আমার এজের অনেকগুলো, মানে অ্যাভারেজ করবেন আগে, পরে এজ করবেন, এজের সাথে অ্যাভারেজের সাথে অনেকগুলা টপিক মানে টাইপস মিলে যায়, তো ওগুলো ধরে ধরে করা লাগবে। টাইম ডিস্টেন্স স্পিড থেকে প্রচুর পরিমাণে ম্যাথ আসে প্রতি বছর, হ্যাঁ, মানে প্রচুর বলবো না, একটা দুইটা করে থাকেই, ঠিক আছে। আপনার কম্পিটিটিভ এক্সামে দুইটা ম্যাথ হোক কোনো চ্যাপ্টার থেকে থাকে, ওটার বলতেই অনেক প্রচুর। তো এগুলো করা লাগবে আপনার ইন্টারেস্টের ম্যাথ, যে আপনার হচ্ছে সুদ আসলের ম্যাথ যেগুলা, ওগুলো হচ্ছে আপনার ধরে ধরে করা লাগবে। এখন হচ্ছে সুদ আসলে অনেক মানে হচ্ছে টাইপ আছে, যে হচ্ছে আপনার সুদ বের করা, হ্যাঁ, আসল বের করা। আপনি অলরেডি দেখবেন হচ্ছে আমি হচ্ছে বাংলায় কিছু চাকরির জন্য হচ্ছে আমি আপলোড করে দিচ্ছি, হ্যাঁ, ওই জায়গায় ইন্টারেস্টের ম্যাথ দেয়া আছে। তো ওগুলো হচ্ছে আপনার কি আপনি হচ্ছে করতে পারেন যে হচ্ছে I equal to 100, ঠিক আছে, 100 আপনার হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে, এটা তো ইসের ম্যাথ, এটা হচ্ছে ইসের, তো I equal to PNR, এটা হচ্ছে সূত্র বাই 100। তো এই যে 100 আসলো কি পার্সেন্টেজের জন্য, এটা আমি অনেক ভালো মতো ব্যাখ্যা করছি। তো এটা কি ইন্টারেস্টের এই সূত্র দিয়ে আপনি মোটামুটি মেজরিটি ম্যাথ করতে পারবেন। এগুলো কিন্তু আমি আবার বলতেছি, এগুলো সবচেয়ে বেশি এই টপিক থেকে প্রশ্ন আসে, তো এগুলো আপনার কি কভার আপ করা লাগবে। আচ্ছা, জিওমেট্রির ক্ষেত্রে যাইতেছি যে হচ্ছে আপনার দেখেন অ্যাঙ্গেল, ট্রায়াঙ্গেল, সার্কেল, এই দুইটা এগুলো করাই লাগবে। এটা ঢাবির জন্য ইম্পর্টেন্ট, বিইউপির জন্য ইম্পর্টেন্ট, জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট। ঢাবির জন্য কম ইম্পর্টেন্ট, কারণ ঢাবিতে আপনার দেখা যায় দুইটা বা তিনটার বেশি আপনার হচ্ছে জ্যামিতি থেকে প্রশ্ন আসে না। আচ্ছা, ঢাবির জন্য আরো দুইটা চ্যাপ্টার অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনার সূচক, যদি আপনার ঢাবি টার্গেট থাকে এই দুইটা চ্যাপ্টার করা লাগবে সবার আগে, সূচক। দুই হচ্ছে বীজগাণিতিক রাশি, ঠিক রাশি। হ্যাঁ, তো হচ্ছে সূচক নিয়ে ভিডিও আছে, ওই বীজগণিতের রাশি কোনটা, এই যে ধরেন হচ্ছে a plus 1 by a, হ্যাঁ এটা হচ্ছে ধরেন 5 আছে, তো a square plus 1 by a square, এই যে মানগুলো এগুলো বের করা, বা এর মান দেয়া আছে কোনো একটা কিছু, হ্যাঁ ধরেন হচ্ছে √3 প্লাস √5, তো হচ্ছে এই যে a square plus 1 by square, এই মানটা বের করো। তো এগুলা কি আপনার হচ্ছে শিখা লাগবে, ধরে ধরে শিখা লাগবে, না হলে কিন্তু হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও যদি আপনার কোনো কোয়ারিজ থাকে কমেন্ট বক্স করতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ফেসবুকে নক দিতে পারেন, আমি হচ্ছে এটা নিয়ে আপনাকে উত্তর দিব। কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই।